Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, আটা বিস্কুট। অল্প কিছু উপকরণ দিয়ে আমি আজ আটা বিস্কুট তৈরি করব। তো দেখুন, এখানে নিয়েছি আমি 250 গ্রাম আটা। তো আটা আর নিয়েছি পরিমাণ মতো চিনি, গুঁড়ো আমুল দুধ, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে 250 গ্রাম আটার জন্য নিয়েছি হাফ টিস্পুনের একটু কম বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই মনে করে দিতে হবে। আর দিয়ে দেব 2 স্পুন ঘি। এখানে আমি ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। দিয়ে খুব সুন্দর করে ময়াম করে নেব। তা ময়াম করে ফিরে আসছি। দেখুন, আটাটা খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। দেখুন, এরকম মুট করে চাপ দিলে বোঝা যাবে যে আটাটা খুব সুন্দর ময়াম হয়েছে। যত ভালো ময়াম হবে তত কিন্তু বিস্কুটটা খাস্তা হবে। তো এবার আমি এখানে যেটা করব, এখানে নিয়েছি গুঁড়ো আমুল দুধ। এখানে 10 টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট আছে। এটা আমি খুব সুন্দর করে এই শুকনো উপকরণের মধ্যে মিশিয়ে নেব। এবার দেখুন কি করি, এখানে নিয়ে নিলাম বাটি। এবার দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই চিনিটা ব্যবহার করবেন। তো আমি এটা একটু চিনিটা আস্ত রাখবো বিস্কুটের মধ্যে, তার জন্য এইভাবেই চিনিটা ব্যবহার করছি। আপনারা যদি চান চিনিটা একদম গুঁড়ো করে দিতে, তাহলে আপনারা কিন্তু মিক্সিতে গুঁড়ো করে আটার সঙ্গে মিশিয়ে তবেই কিন্তু মেখে নিতে পারেন। তবে এখানে একটা টিপস, এখানে ফ্রিজের একদম ঠান্ডা জলটা কিন্তু ব্যবহার করতে হবে। দেখুন, এইভাবে একটু গুলিয়ে নেব। এবার দেখুন যে আটাটা রেডি করে রেখেছি, অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে মেখে একটা do ready করে নেব। তো প্লিজ ভিডিওটি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়েই ভিডিওটি দেখুন।
অল্প অল্প করে দিয়ে মেখে নেব, কেননা একসঙ্গে যদি অনেকটা জল দেওয়া যায় তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। দেখুন, অল্প অল্প করে চিনি দেওয়া জলটা দিয়ে মেখে আমি do ready করে নিয়েছি। আর দেখুন, মাখাটা কিন্তু ঠিক এরকম হবে, খুব শক্ত না আবার খুব নরমও না। তাই এবার আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। দেখুন, আমি ঠিক 5 মিনিট পরে ফিরে এসেছি। 5 মিনিটের বেশি কিন্তু রাখবেন না। এবার দেখুন, নিয়েছি একটা চাকি আর নিয়েছি একটা ছুরি, তিনটে ভাগে ভাগ করে নিলাম। এবার হাতের সাহায্যে একটু এরকম চেপে নেব, নিয়ে যে বেলান নিয়েছি বেলান দিয়ে বেলে নেব। একটু ফেটে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। তো আমি বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন, বেলে নিয়ে আমি সাইডগুলো ছুরি দিয়ে কেটে নিয়েছি। সাইডগুলো তুলে নেব। এগুলো আবার আমি পরে বিস্কুট আকার গড়ে নেব। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ করছি। এবার এইভাবে কেটে নেব। আমি একটু বড় সাইজ করছি, আপনারা চাইলে একটু ছোটো সাইজও কিন্তু করে নিতে পারেন। আর দেখুন বিস্কুটটা কেমন মোটা রেখেছি, এরকম মোটা থাকবে। এবার সাইডগুলো একটু হাত দিয়ে এইভাবে চেপে সোজা করে নেব। এবার দেখুন, একটা ছুরির সাহায্যে এইভাবে ডিজাইন করে নেব। একটু চেপে ডিজাইনটা করে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একইভাবে আমি বাকি বিস্কুটগুলো রেডি করে নেব। তো বাকি বিস্কুটগুলো রেডি করে ফিরে আসছি। একটু চাপ দিয়ে করলে কিন্তু বিস্কুটের যে ডিজাইনটা ওটা ভালোভাবেই ফুটে উঠবে। দেখুন, একইভাবে আমি সব বিস্কুটগুলো গড়ে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু তেল গরম বসিয়ে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসের জোরটা একদম লো করে দিয়েছি। এবার যে বিস্কুট করে রেখেছি বিস্কুটগুলো দিয়ে দেব। খুব হাই ফ্লেমে কিন্তু ভাজবো না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, বিস্কুটগুলো কিন্তু আমি লো ফ্লেমে ভাজছি। এবার দেখুন এক পিঠ লাল মতো হয়ে এসছে। এবার আমি উল্টে দেব। দেখুন কতটা ফুলে যাচ্ছে।
দেখুন, এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছি। আর একইভাবে বাকি বিস্কুটগুলো আমি ভেজে নেব। তো আপনারাও বাড়িতে এইভাবে আটা বিস্কুট তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিন, সঙ্গে একটা লাইক। আর অবশ্যই যখন বিস্কুটটা তুলবেন গ্যাসের জোরটা কিন্তু বাড়িয়ে দিয়েই তুলবেন, তা না হলে বিস্কুটটা কিন্তু তেল সোপ করবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর চিনিগুলো দেখুন উপরে কত সুন্দর ফুটে উঠেছে। তো একইভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নেব।